আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। Bangladesh road transport authority Mirpur BRTA এর 1 যে কার্যালয়, এখানে এদিকে 14। আমরা আমার যে বাইক, সে বাইকের রেজিষ্ট্রেশন করার কথা বলছিলাম যে কিভাবে রেজিষ্ট্রেশন করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। বিআরটিএ এর ঢুকে ডান সাইডে মসজিদ, এখান থেকে বেরিয়ে যে এদিকে যারা ভেহিকেল মানে কারের জন্য এখানে আর কি কার দেখাচ্ছে, মাঝে মাঝে এখানেও মোটর সাইকেল মোটর বাইক আর কি দেখায়। এটাই কার্যালয় মূলত এদের ইঞ্জিনিয়ারিং উপ পরিচালকের কার্যালয়। এই জায়গায় মূলত পরবর্তীতে যখন ফিঙ্গার প্রিন্টের ডেট আসবে, সেই ডেটের সময় এখানে ফিঙ্গারপ্রিন্টের এই 119 নম্বর রুমে যে ফিঙ্গারপ্রিন্টের জন্য যাবে এবং 122 নম্বরে আর কি ফিঙ্গারপ্রিন্টে নেওয়া হবে। মূলত এখানে পরীক্ষার জন্য যে নির্দেশনা, সেই নির্দেশনা আছে। সামনে একটু আগাইলেই আপনার ক্যান্টিন। আমি মূলত যেদিন প্রথম গাড়ি নিয়ে আসছি, মানে বাইক নিয়ে আসছি, আসার পর এই জায়গায় মূলত একটু বুঝতে কষ্ট হয়েছে মূলত কোথায় গাড়িগুলো দেখানো হয়। আমি আমার শোরুম থেকে ফাইলগুলো রেডি করে আমি শোরুমের ওই ভাইয়ের সাহায্যেই আর কি অনলাইনে আমার যে বিএসপির পোর্টালে যে আমার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আর কি আবেদন সব কিছু কমপ্লিট করে ওনারা ফাইল রেডি করে দিয়েছে। দেওয়ার পরে আসছি, আর ওখান থেকে আমি বিকাশে টাকা পড়ছি। যদি আপনারা চান নিজে নিজেও টাকা পড়তে পারেন। এখানে মূলত বাইকগুলো দেখানো হয়। আর যারা নিজে নিজে এসে ইয়ে করবেন তারা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেবেন। তারা এই যে এখানে 8 নম্বর রুমে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেওয়া হয়। এই 8 নম্বর রুমে ব্যাংকের মাধ্যমে টাকা জমা নেবে। এইভাবে একটু হালকা লাইন, এটা সমস্যা না। নিজে নিজে এসে এখানে এসে সিরিয়াল দিয়ে আপনারা টাকা জমা দেবেন। এই ইচ্ছা করলে পিছনের গেট দিয়েও আসতে পারবেন, এখান থেকেও পিছনের গেট দিয়েও আসা যায়। মূলত টাকা জমা দিয়ে তারপরে ফাইল রেডি করে আপনারা নিজে নিজে যখন আর কি করবেন। যারা শোরুম থেকে করে তারা তো এখানে এসে শুধু এখানে বাইকটা দেখিয়ে চলে যায়। আর যেহেতু শোরুম থেকে করতে গেলে বাড়তি কিছু টাকা খরচ হয়, আর নিজে নিজে করলে বাইকগুলো নিয়ে এসে এখানে এইভাবে এখানে কিছু সময় অপেক্ষা করলে ওনারা এসে, অফিসার এসে ওখানে আপনার গাড়ির নাম্বারটা চেক করে আর একটা ছবি তোলে, ছবি তুলে নাম্বারটা চেক করে আপনার যেই দেখে ওরা একটা সাইন করে দেয়। ওনারা সহকারী পরিচালক স্যার আর কি সাইন করে দেওয়ার পর আপনার এখানে আপনার ওরা একটা রুমের নাম্বার কথা বলে, সম্ভবত 200 কত যেন ওই রুমে যাই না, সরি, আপনার প্রথমে যে রুমটা হয় এই যে এটা বিল্ডিং, এখানে যে আপনার 101 নাম্বার রুম, এই রুমে মূলত স্যার থাকে। উনি আর কি ফাইল চেক করে দিয়ে দুই তলায় পাঠাই দেয়। মূলত এখান থেকে দুইটা ই করলেই আপনার ফাইল জমা হয়ে যাবে। তারপরে যখন ফাইল জমা হয়ে যাবে তখন অ্যাকনলেজমেন্ট স্লিপ আর আপনার ট্যাক্স টোকেন স্লিপ এই যে দেয়, ট্যাক্স টোকেন স্লিপ। এই যে এটা আমার বাইকের বাইক এক ভাই কিনছে, মূলত তিনিও লাইসেন্স রেজিষ্ট্রেশন করতে আসছে। ভাই কি শোরুম থেকে করবেন নাকি ইয়ে থেকে করবেন? নিজেরা করছেন? নিজে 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 করছেন? আমারও এই বাইক, এই জন্য জিজ্ঞাসা করছি, খারাপ ভাববেন না।
না, নিজে নিজে করি নাই, কিন্তু এখন আসছি একটা ওই যে এরা যে টাকার যে রিসিপ্টটা ওইটা দিছে যে এখান থেকে নাকি সিল নিয়ে যেতে হইব, সিল নিয়ে যেতে হইব।
ও ও আপনার ওই যে শোরুম কাগজ দিছে তাই না?
জি জি জি।
ওই যে এখানে গাড়ি রেখে ওখানে ওই যে 101 নাম্বার রুমে আছে আপনার হলো ইয়ে 101 নাম্বার পরিচালক আছে, ওই স্যার দেখাই দিয়ে একটা ছবি তুলে আপনার ওই সিলমারি দিয়ে দেবে, আপনি চলে যাবেন।
চাবি দেন ভাই, গাড়ি চাবি না।
এই জি জি জি, ওই গাড়ি আমার ব্লু কালার। হ্যাঁ, আমার গাড়ি কেনা হয়েছে 10 তারিখে কিনছি, মানে ওই মাসে। ভাই খুব ভালো বাইক, হ্যাঁ মানে স্যাটিসফাইড।
খুব ভালো না?
বিশেষ করে তেল মনে করেন আমার এই ঢাকাতেই এখন 60 আপ, আর মনে হয় লং রুটে গেলে আরও বেশি যাবে।
হুম। গাড়িটা
মাইলেজ খুবই,
ওই 165 সিসিটা।
165 যেটা ইয়ে আছে না এসপি, ওইটাও মাইলেজ ভালো দেয়। এটা এফআই ইঞ্জিনগুলো সেগুলো মাইলেজ ভালো দেয়। যা হোক, এই সেই এখানে ক্যান্টিন, এখানেই মূলত আর কি গাড়ির ইয়ে দেবে, আপনার নাম্বারগুলো দিয়ে নেয়, নিয়ে একটা ছবি তোলে। এই মূলত আজকের ভিডিওর অংশ। আর যখন আপনার অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি হয়ে যাবে, নিয়ে নেবেন। নেওয়ার পরে একদিন একটা আপনার ইয়ে আসবে, একটা SMS আসবে। SMS এর মাধ্যমে আপনাকে জানতে চাবে যে কোন দিন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান। তখন ওখানে সিস্টেম আছে, মেসেজে সিম্পলি দেওয়া আছে, ওই সিম্পলি মেসেজের ওখানে কোড জায়গায় বসাই দেবেন আর তারিখ দিয়ে দেবেন। ওরা ওখানে একটা ডেমো মেসেজ তৈরি করা আছে, ওইটাই ওই তারিখ বসাই দিলে, যেমন আমি 28 তারিখ, আজকে 28 তারিখে দিছি, দেওয়ার পর আমাকে মূলত ওখানে কিন্তু কোনো রুম নাম্বার টাম্বার দেওয়া নেই। ওখানে বলা আছে যে রেজিস্ট্রেশন নাম্বারের কপিটা নিয়ে আসতে হবে, আর মানে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা, আর আপনার এনআইডি কার্ডের মূল কপি, আর সাথে ফটোকপি নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এখানে মূলত এখানে দিতে হবে, এই জায়গায় ওখানে দেওয়ার পরে ওনারা একটা সিরিয়াল দেবে। সিরিয়ালটাতে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সিরিয়াল দিয়ে আপনি এই জায়গায় ওয়েটিং রুম, খুব সুন্দর ব্যবস্থাপনা, ওখানে কত নাম্বার সিরিয়াল দেখা যাচ্ছে। ওয়েটিং রুমে ওয়েটিং করে সামান্য অল্প কিছুক্ষণ ফিঙ্গারপ্রিন্ট এই রুমে আর কি ফিঙ্গারপ্রিন্ট নেবে, একটু একদমই সিম্পল, অল্প সময়ের ভিতরে খুবই সুন্দর ব্যবস্থাপনা। আমি আমার রেজিস্ট্রেশন কার্ড অলরেডি পেয়ে গেছি। ফিঙ্গারপ্রিন্টের জন্য মূলত ডেট ফিঙ্গার আজকে আমার ছোটো ভাইয়ের সাথে করে আসছি এই ওকে সব কিছু দেখানোর জন্য। মূলত আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা নিজে নিজে মূলত নিজের বাইক রেজিষ্ট্রেশন করুন, সব কাজ নিজে নিজে করতে শিখুন, আর এইভাবে নিজে নিজের প্রতি ডিপেন্ড হন, অন্যের উপরে না। আর আর্থিক দিক থেকে লাভবান হন, সব দিক থেকে। এই আজকের মতো ভিডিওটা এখানেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।